চালের পোলাও তো আমরা সবাই বাড়িতে বানিয়ে থাকি, তবে আজকে আমি একটা অন্যরকম পোলাওয়ের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো সুজির পোলাও। এইভাবে সুজি দিয়ে যদি পোলাও বানানো হয়, পোলাওটা কিন্তু একদম ঝরঝরে এবং রসালো তৈরি হবে। আর এই পোলাওটা বানানো খুবই সহজ, শুধুমাত্র সুজি দিয়েই কিন্তু এই পোলাওটা তৈরি করতে পারবে। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেও এই ধরনের রেসিপি অবশ্যই বানিয়ে দেখবে। দেখতে অনেকটা সীতাভোগের মতো লাগবে, খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলো আর কথা না বাড়িয়ে একদম ঝরঝরে সুজির পোলাওয়ের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সুজির পোলাও বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। নিজের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট এখানে তোমরা দিতে পারো। আমি এখানে কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলোকে হালকা করে একটু ভেজে নেব। কাজু বাদামে গায়ে হালকা করে কালার চলে আসলে তারপর দিয়ে দেব এক মুঠো মতো কিশমিশ। কাজু এবং কিশমিশটাকে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে কিশমিশগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি এই কাজু এবং কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। কাজু কিশমিশটা ভেজে এভাবে সাইডে সরিয়ে রেখে দেব। এবার এই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচের দানা দুটো আমি একটু ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দেব এক বাটি মতো চিনি। এই বাটিতে করে মেপে এক বাটি চিনি দিয়েছি, আর এই বাটিতে করে মেপে আমি দিয়ে দেবো এক বাটি জল। এবার চিনি আর জলটাকে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব, চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। এদিকে 5 মিনিট হয়ে গেছে, চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এই শিরাটা আমাদের একতার বা দোতার শিরা তৈরি করতে হবে না, চিনিটা ভালোভাবে গলে গেলেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো টোটাল 5 মিনিট আমি শিরাটাকে এইভাবে জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর চিনির শিরাটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে নিয়ে নিয়েছি আমি একটা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে সুজি। আমি মেজারিং কাপ ব্যবহার করছি। মেজারিং কাপ যদি না থাকে তাহলে যে কোনো চায়ের কাপ মেপেও তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারো। সেম কাপে মেপে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এখানে দুধ দিয়ে তৈরি করছি, যদি দুধের পরিবর্তে জল দিতে চাও সেটাও এখানে দিতে পারো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব আর সুজিটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। সুজিটাকে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলেই সুজিটা কিন্তু এইরকম একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো এখন আমাদের সুজিটাকে আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব।
সুজিটা যখন এরকম একটা শক্ত ডোয়ে পরিণত হবে তখন গ্যাসটাকে অফ করে এই সুজির ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই ডোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না, খুব জোর 4 থেকে 5 মিনিট। এবার এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে সুজিটা একটু ঠান্ডা হয়ে যায়। তবে খুব বেশি এটা ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেব যাতে ঘি ময়দা খুব ভালোভাবে সুজির সাথে মিশে যায়। আর এই কাজটা কিন্তু একটু গরম থাকা অবস্থাতেই করতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু একদম মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই বড় একটা ডোয়ের থেকে আমি ছোট ছোট করে 4টে মতো লেচি করে নিচ্ছি। লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে একটুখানি গোল করে নেব। তো এখানে আমাদের 4টে লেচি তৈরি হয়ে গেছে। এগুলোকে সাইডে সরিয়ে রেখে এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল। তো এখানে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। ঠান্ডা তেলে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, তেলটাকে অতি অবশ্যই গরম করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এদিকে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এবার একটা করে সুজির ডো নেব, নিয়ে গ্রেটারের মধ্যে এইভাবে একটু ডলে ডলে টেনে টেনে দেব। এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত এইভাবে ডোটাকে টেনে টেনে দেব, তাহলেই দেখতে পাবে একদম লম্বা লম্বা হয়ে এই সুজির ডোয়ের থেকে কিন্তু আমাদের পোলাওগুলো ঝরে ঝরে পড়বে। সুজির এই পোলাওগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি 2 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু হবে। যেহেতু আমি আজকে একদম সাদা পোলাও তৈরি করব, তাই জন্য এর মধ্যে যাতে কোনো রকম কালার না আসে 2 মিনিটের জন্য এই সুজির পোলাওগুলোকে ভেজে নেব। তো 2 মিনিট মতো ভেজে নিয়েছি, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আরও এক ব্যাচ পোলাও আমি ভেজে দেখাচ্ছি। তো একই রকমভাবে এইভাবে একটা সুজির ডো নিয়ে আমাদেরকে একদম এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ডলে ডলে দিতে হবে, তাহলেই কিন্তু খুব সহজেই একদম লম্বা লম্বা ঝরঝরে কিন্তু পোলাওগুলো পড়বে। তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমাদের সুজির পোলাওগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই পোলাওগুলোকেও তুলে নিচ্ছি। এগুলোকে একটু টিস্যু পেপারের মধ্যে তুলে নিলে তবে এক্সট্রা তেল যেটা থাকে সেটা টেনে নেয়, আর পোলাওগুলো কিন্তু একদম ঝরঝরে এবং মুচমুচে তৈরি হয়। তো একই রকমভাবে সমস্ত পোলাও আমি ভেজে নেব।
তো আমার এদিকে পোলাওগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে শিরায় দেওয়ার জন্য। তো তার আগে শিরাটাকে দেখো একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। শিরাটা অতি অবশ্যই একদম ঠান্ডা করে নিতে হবে। গরম শিরাতে কিন্তু সুজির এই পোলাওগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং গলেও যেতে পারে। আর দেখো কত সুন্দর একদম লম্বা লম্বা ঝরঝরে সুজির এই পোলাও তৈরি হয়েছে। এবার এগুলোকে আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পর এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে পোলাওগুলো কিন্তু রসটাকে একদম টেনে নিয়েছে। আর এই সুজির পোলাওগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো এবার যেটা করব, এই পোলাওগুলোকে এইরকম একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নিলে এক্সট্রা শিরাটা বেরিয়ে যাবে, পোলাওটা একদম ঝরঝরে হবে এবং রসালো তৈরি হবে। এইভাবে অল্প অল্প করে পোলাও ছেঁকে তারপর এই পোলাওগুলোকে সার্ভ করতে হবে। দেখতে একদম সীতাভোগের মতো লাগে, কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই পোলাওটা কেউ খেয়ে বলবেই না যে এটা শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করা হয়েছে। দারুণ টেস্টি হয়। আর হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেও কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারো। একদম ঝরঝরে রসালো সুজির পোলাও। তো তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা আমাকে অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে জানাবে। আর Susmitar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। টাটা।